এদিকে চলছে ডান্স প্র্যাকটিস।
ওই তো
বাহ, মার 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 মার, মেরে দে মেরে দে।
গুতে মারতে গেলে গুতাতে লেগে যাচ্ছে। একটু আমার লাগলে
লাইভ টেলিকাস্ট হচ্ছে ঝগড়া। ছাতা ধরার লোক আমার দেখাচ্ছে না মুখ। এই যে আমার কেয়ারটেকার চা নিয়ে এসেছে। আমার ড্রেসটা ঠিক দীঘা দীঘা লাগছে, ফিলিংস you feel. একা একা নাচ করছে। প্রত্যেকবার স্যার এরকম একটা বাজে নাচ দেবে যাতে জামা কাপড় নষ্ট হয় বাচ্চাদের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাতা হাতে চলে এসেছি ছাদে। আর ছাদে আসার কারণটা তোমাদের বলছি। আজকে আমাদের বাড়িতে Teachers day পালন হবে। যদিও Teachers day 5 তারিখে চলে গেছে, কিন্তু দুদিন বাদেই আমরা পালনটা করছি। তাই জন্য ওরা কিন্তু সকাল সকালই প্র্যাকটিসে লেগে পড়েছে। সরস্বতী পুজো হোক বা Teachers day, আমার ছাত্রছাত্রীরা সবসময় নাচ, গান, নাটক, আবৃত্তি এগুলো প্রোগ্রাম করে। সরস্বতী পুজোতেও করে, আবার টিচার্স ডেতেও করে। তো টিচার্স ডেতে এবার কিন্তু সুন্দর একটা নাটক ওরা করবে, তোমরা সেটা দেখতেই পারবে, আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো তার প্র্যাকটিস করার জন্যই কিন্তু ওরা সকাল সকাল এখন ছাদে চলে এসেছে, কিভাবে কি পজিশন নেবে ঠেবে। তো ওরা এখানে নাটকের প্র্যাকটিস করছিল আর আমি সেটাই ওদের সাথে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ সারাদিনে কি কি করছি না করছি সমস্তটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
আরে মধুমিতা, ওদের সামনে দিয়ে ঘুর।
আরে কি রে, ক্যামেরাম্যান কি করছে?
ওরা চলে যাচ্ছে কেন?
আরে এগো,
তুই যা যা যা।
আরে এগা, পুলিশ আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যেতে হচ্ছে। আরে চল, হাসছে।
হ্যাঁ ব্যাস, এবার দাঁড়িয়ে পড়বি।
আন্টি দেখো,
আন্টি লুঙ্গি ছেঁড়া নিয়ে এসছে।
দাঁড়া এদিকে আয়।
আন্টি লুঙ্গি ছেঁড়া নিয়ে এসছে।
একা একা নাচ করছে।
বাবার কাছে যা।
স্টার্ট।
এই ঝামেলা পার্টি, ঝামেলা করছিস,
লাইভ টেলিকাস্ট হচ্ছে ঝগড়া।
কর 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 কর। এই ক্যামেরা অন করাতে এদের ঝগড়া বন্ধ হয়ে গেছে, আবার লজ্জা পাচ্ছে।
কে ঝামেলা করছে?
বাহ, মার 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 মার, মেরে দে মেরে দে।
মারবো এক বাড়ি।
লেগে গেছে বলছে যে আমি মেরেছি, আমি মেরেছি।
এর উপরে ভরসা নিস না, সত্যি করে মেরে দেয়।
মেরেছি। আমার তো তখন লেগেছিল, তুই তো বললি আমি নাকি মেরেছি।
এ আবার শুরু হয়ে গেছে।
এই যে দেখছো এরম ঝগড়া করছে,
আমি একটা তুলবো, আমি একটা তুলবো।
ঝগড়া চলছে, ঝগড়া। কর কর আবার কর। হ্যাঁ,
ঝগড়া
ও চুলে ঢুকে গেছে বেচারা, ঝগড়াও করছে না, চুল মুল উঠিয়ে দিচ্ছে। এদিকে চলছে ডান্স প্র্যাকটিস, তো চলছে আরো একটা নাচের প্র্যাকটিস। সমস্ত প্রোগ্রামটা হয়তো তোমাদের সাথে গানে কপিরাইট আসবে বলে শেয়ার করতে পারবো না, তবে যাই হোক সন্ধ্যাবেলায় তাও একটু চেষ্টা করবো শেয়ার করার। চলছে ওপরে যেহেতু প্র্যাকটিস, তাই এই যে রাজা নিয়ে চলে এসেছে চা আমার জন্য। ওয়াও, এই যে আমার কেয়ারটেকার চা নিয়ে এসেছে।
জানো আন্টি, স্যার একটা পুরোনো যুগের গান শুনছিল নিচে,
তা
পুরোনো যুগের গান শুনছিল তো।
ওয়াও, তোমার ড্রেসটা ঠিক দীঘা দীঘা লাগছে, ফিলিংস you feelings Digha, মনে হচ্ছে দীঘা এসছো। জুতো প্যান্ট জামা, বাবা ভুঁড়িটা কমাচ্ছে মনে হচ্ছে। স্টুডেন্টদের সামনে দেখাও কি হয়েছে তাই।
এটা ভুড়ি নয়,
আর এই দেখো নায়িকাদের জন্য যেমন ছাতা ধরার লোক থাকে, এই দেখো আমার ছাতা ধরে রয়েছে, আর এই যে আমি বসে রয়েছি। দেখাও দেখাও কি হয়েছে, তোমাকে সবাই ডাকবে এরপরে ছাতা ধরার জন্য। এই দেখো ছাতা ধরার লোক আমার, দেখাচ্ছে না মুখ। প্রত্যেকবার স্যার এরকম একটা বাজে নাচ দেবে যাতে জামা কাপড় নষ্ট হয় বাচ্চাদের। ওর প্যান্ট জামার অবস্থা খারাপ করো। সকালবেলা তো দেখতেই পারলে পড়িয়ে উঠলাম, মানে পড়ায় তো আজকে নি, মানে ওরা প্রোগ্রাম টোগ্রাম করলো, প্র্যাকটিস করলো প্রোগ্রামের। তারপরে কিন্তু আমি ঘরে সব কাজ করতে চলে এসেছি। ঘর, ওপরের ঘর পরিষ্কার করলাম, নিচের ঘরে বিছনা টিছনা পরিষ্কার করলাম। তারপরে এখন চলে এসেছি রান্নার ওখানে। চলো কি কি রান্না করছি আর কি স্পেশাল রান্না হচ্ছে দেখাই তোমাদের। এই দেখো এখানে কমসে কম 60খানা ডিম সেদ্ধ বসিয়েছি, আরও কয়েকটা বসিয়ে দেবো, 10 পিস আরও দেবো। তো ভাবলাম মাঝখানে একটুখানি ভ্লগ করে নিই। তো সাথে এই যে পেঁয়াজ রসুন আদা টমেটো সব কাটা হয়েছে, মাংস হবে। আর এদিকে আলুটা ভাপাতে বসিয়েছি মাংসর, আর এদিকে হচ্ছে তোমার ভাত বসিয়ে দিয়েছি, এতগুলো জলের বোতল আছে। আর এই হচ্ছে কাজ বাজ, সমস্ত ঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি কিভাবে যে কি অ্যারেঞ্জ করব নিজে একা বুঝতে পারছি না। তো আগে এই ডিম সিদ্ধটা হচ্ছে বলছি দাঁড়াও। ব্যাপারটা হচ্ছে যে আমি তো প্রিয়াঙ্কা অদ্রিতা লাইফস্টাইলদের ওদের বিরিয়ানি, আলু বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, তো অর্ডারটা আছে সেটা। এবার রাজা বলছে শুধু আলু বিরিয়ানি দেবে, সাথে ডিম সেদ্ধও তো দেয় অনেক জায়গায়, যদি ডিম দিয়ে দাও কেমন হবে? তা বললাম ঠিক আছে। তাই সকালবেলায় গিয়ে 3 ট্রে ডিম নিয়ে আসলো। 3 ট্রের মধ্যে এই যে 2 ট্রে ডিম সেদ্ধ বসিয়েছি, আর 10টা আরও দেবো এক্সট্রা। তো চলো, এই মানে টোটাল 65 জন স্টুডেন্ট আর বাড়ির কয়েকজন লোকজন আছে। তো এই মুহূর্তে আবার ছোটো মাসি এদিকে ফোন করলো, জিজ্ঞাসা করলো কী রে Teachers day কী হচ্ছে না হচ্ছে। আমি বললাম এই হচ্ছে। বলছে আমি আসবো নাকি? আমি চলে আসো। তো ছোটো মাসি আর ভাই ওদিকে আসছে, আর মেজো মাসির ছেলে তো এসছে কালকেই। তো ভাই আসলে আমার প্রচুর কাজ হয় জানো তো, মানে এই যে দেখো এখন লাইট ফাইট লাগানো ওপরে টোপরে সব রাজার সাথে গিয়ে ধরে ধরে করে। ভাই আসলে সত্যি আমার প্রচুর কাজ হয়, মানে অনেক কাজ হয়, অনেক অনেক কিছু বলে বোঝানো যাবে না। একটা ছেলে বাড়িতে থাকলে যে এত কাজ হতে পারে। তো চলো এই কাজ বাজ চলছে, তার মধ্যে থেকেও তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আর পুরো ব্লগই শেয়ার করবো, পাশে থাকো, দেখতে থাকো পুরো ব্লগ। আর এই দেখো ওই যে তোমরা হয়তো আমার আগের ভিডিও দেখে থাকবে, যেখানে হচ্ছে মানে গণেশ ঠাকুর নিয়ে একটা ব্যাপার ঘটেছিল। তো আজকে হয়তো গণেশ ঠাকুরের ইচ্ছাই ছিল গণেশ চতুর্থীর দিন আমার বাড়িতে ওনার পুজো হবে, তাই আমি আমার সামর্থ্য মতো যেইটুকুনি পারলাম সেই হিসেব করে পুজো দিয়ে দিলাম। স্নান করে আসলাম, রান্না বান্না করলাম। অনেক কাজ করার পর কটা বাজে দেখো, 4:20 বাজে, এখনও পর্যন্ত আমি খাওয়া দাওয়া করিনি। তো এখনও পুজো টুজো দিয়ে এখন যাব খাওয়া দাওয়া করতে। তো এই দেখো সন্টু কিন্তু আজকে আমাদের বাড়ি চলে এসেছে নেমন্তন্ন খেতে, আর সন্টু আমাদের বাড়িতে নেমন্তন্ন খেয়েছে। হ্যাঁ কুকুর থাক। তো সন্টু আমাদের বাড়িতে নেমন্তন্ন খেয়েছে, আমার এখনও খাওয়া দাওয়া করা হয়নি। ওদিকে ছোটো মাসি এসেছে আর ভাই এসে গেছে। তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি কারণ রান্নাবান্না করতে এত ব্যস্ত ছিলাম, ঘরের কাজ বাজ করা মানে বুঝতেই পারছো কতগুলো ডিম সেদ্ধ টেদ্ধ করলাম, সমস্ত ঘরের রান্নাবান্না করে ঘর ঠর মুছে তারপরে হচ্ছে আর বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে এসে এখন আমি এই যে গণেশ ঠাকুরের পুজো দিলাম। তো তারপরে এই যে সন্টু এখন চলে এসেছে, বলছে আমাকে একটু দেখাও ভিডিওতে। আমি চলে আয়, এই যে দেখিয়ে দিলাম। চলো এখন আমি খাওয়া দাওয়া করবো, কি রান্না বান্না হয়েছে সমস্তটা চলো গিয়ে দেখাই। রান্না তো হয়েছিল অনেক কিছুই, কিন্তু এখন সবাই খাওয়া দাওয়া করে, মাংস আছে, কালকে ডিম আছে, আর এই যে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, ওখানে ডাল হচ্ছে চালতা দিয়ে, যেটা মা রান্না হ্যাঁ সেগুলো তো কালকের ছিল।
লোটে মাছ ছিল, লোটে মাছ ছিল, মাছের তেল পাতুরি ছিল, সব তুলে দিয়েছি তোর আর যা ছিল।
মাছের তেল পাতুরি খেয়েছো? যাই হোক মাসি খেয়ে নিয়েছে খাবার। আবার কে ফোন এসছে, চলো খাওয়া দাওয়া করে নি। আদিম জামানার ফোন এসেছে।
বেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েই তারপরে কিন্তু Teachers day পালন হবে। তো আজকে সারাদিনে মোটামুটি দুটো ভ্লগ করেছি, একটা সকালবেলার দিকের ভ্লগ আর একটা রাত্রেবেলায় Teachers day ওরা কিভাবে পালন করলো সেই ভ্লগটা। তবে প্রথম ভিডিও যেটা শেয়ার করলাম সেটা হচ্ছে সকালবেলায় আমরা কি কি করেছি Teachers day উপলক্ষে, আর বিকেলবেলায় Teachers Day-তে কি ওরা করলো সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই ভিডিওতে যদি ওই ভ্লগটা শেয়ার করি তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে, অনেকে দেখবেই না। তাই Teachers Day ভ্লগটা আলাদা করেই শেয়ার করব। তো চলো কেমন লাগলো ভ্লগ জানিও, আর ভ্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো দিয়ে রেখো। আর এই পরের ভ্লগটা কিন্তু দারুণ হবে, তো তোমরা পাশে থাকো।